চাপা মার দিছে ভাই, চাপা মার দিছে কে এল রাহুল, চাপা মার দিছে এবং তাদের সংগ্রহ গিয়ে দাঁড়ালো কিন্তু দুইশত চৌরাশি, সাত উইকেটের বিনিময়ে নিউজিল্যান্ডকে দুইশত পঁচাশি রানের টার্গেট কিন্তু টিম ইন্ডিয়া দিয়েছে। কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন কে জিতবে, ভারত নাকি New Zealand. K L Rahul century থেকে আর মাত্র চার রান দূরে আছে। কে এল রাহুলের সেঞ্চুরিটা উদযাপন করব একসাথে আপনাদের সাথে। দেখা যাক, এই মুহূর্তে স্ট্রাইকে আছে কে এল রাহুল। তার আগে বলে নিতে চাই, সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. K L Rahul bat করবেন এখন, জেমিসন বল করছেন, সাপা মাইর অলরেডি খেয়েছেন, ফুলটস ধরনের বল ঘুরিয়েছেন এবং সীমানার বাইরে, এরই সাথে কে এল রাহুলের সেঞ্চুরি। কে এল রাহুল ছয় মেরে সে তার সেঞ্চুরি পূর্ণ করল। কে এল রাহুল অসাধারণ ইনিংস, আউটস্ট্যান্ডিং ইনিংস কে এল রাহুলের পক্ষ থেকে। কে এল রাহুল নর্মালি যে জায়গাটা ব্যাট করে সেই জায়গাটা সেঞ্চুরির খুব বেশি একটা সুযোগ সে পায় না, কারণ হচ্ছে তার আগে বিরাট কোহলি সেঞ্চুরি মেরে দেয়, না হয় রোহিত শর্মা, না হয় শুভমন গিল। তার কাছে আসা পর্যন্ত, তার ব্যাটিং আসা পর্যন্ত এই যে আমরা দেখতে পাচ্ছি ফুলটস ধরনের বল ছিল, সোজা ব্যাটে খেলেছেন একবারে সীমানার বাইরে, ছয় রান, ছয় দিয়ে শতক পূর্ণ করলো কে এল রাহুল। আমি আরো কিছুক্ষণ ভাবছিলাম যে আরো দুই একটা বল লাগতে পারে, লাস্ট মুহূর্তে কত বড় কলিজা হলে যে ছয় মেরে সেঞ্চুরি পূর্ণ করতে পারে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। কে এল রাহুল একশত দুই রান, সাতাশি বল তিনি খেলেছেন। লাস্ট ওভারের খেলা চলছে, দুইশত তিয়াত্তর রান সাত উইকেটের বিনিময়ে টিম ইন্ডিয়া। কে এল রাহুলের ইনিংসটা যদি আমি একটু আলোচনা করি, সেইখানে বলতে হবে যে কে এল রাহুল কিন্তু মানে কি বলছিলাম যে খুব বেশি সুযোগ পায় না। তো আজকে যখন ব্যাটসম্যানরা, টপ অর্ডার ব্যাটসম্যানরা খুব তাড়াতাড়ি আউট হয়ে যায়, রোহিত শর্মা, শুভমন গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, তো ওই জায়গাটাতে কে এল রাহুলের একটা অপরচুনিটি আসে এবং সেই অপরচুনিটিটা সুন্দরভাবে লুফে নিয়েছে কে এল রাহুল। কে এল রাহুল এ পর্যন্ত নয় নয় বারের জন্য স্থলপথ ব্যবহার করেছে এবং একবারের জন্য আকাশপথ। যে আকাশপথটা ব্যবহার করেছে সেটা তার সেঞ্চুরি পূর্ণ করার লক্ষ্যে যে ছয়টা মেরেছিল। আর একটু দেখি, আর পাঁচটা বল বাকি আছে। এখন আবার ব্যাট করবে কে এল রাহুল, কারণ একটি রান নিয়েছিল সেখানে মোহাম্মদ সিরাজ। সিরাজ তিন বল থেকে দুই রান, কে এল রাহুল সাতাশি বল থেকে একশত দুই রান। দেখা যাক, ঘুরানোর চেষ্টা করেছিলেন, ব্যাটে বলে এক করতে পারেন নাই কে এল রাহুল। যেটা বলছিলাম, কে এল রাহুল ভালো ব্যাটসম্যান, কিন্তু তার ওই যে সেঞ্চুরি করার সুযোগটা খুব কম পায় সে, কারণ টপ অর্ডাররা এতই ভালো খেলে তার আসলে সেঞ্চুরি করার সুযোগ হয় না। সবসময় দেখবেন যে একটা ভালো ইনিংস সে খেলে ম্যাক্সিমাম টাইমে, হয়তো পঞ্চাশ ষাট রান করে সে সবসময়, কারণ হচ্ছে অপরাজিত থাকে, বল শেষ হয়ে যায়। ঘুরিয়েছেন ব্যাট, বল চলে যাবে সীমানার বাইরে, চার রান। স্থলপথ ব্যবহার করেছেন কে এল রাহুল, অফ স্টাম্পের বাইরের বল ছিল। দর্শকদের উল্লাস আমরা দেখতে পাচ্ছি, কারণ শুরুর দিকে team India middle over team India খারাপ খেলেছিল, যখন শ্রেয়াস আয়ার তারপরে বিরাট কোহলি এরা আউট হয়ে গিয়েছিল। সেইখানটায় আজান দিচ্ছে, আজানের সময় আমি কথা বলবো না। আমার এখানে আজান শেষ হলো। লাস্ট বল ছিল, লাস্ট বলে চার মেরে কে এল রাহুল তার ব্যক্তিগত সংগ্রহকে বাড়িয়ে নিয়েছেন একশত বারো রান। অসাধারণ, অসাধারণ খেলেছে। ওয়ার্ডি ওয়ার্কার বল ছিল, কিন্তু চার রান থেকে কিন্তু তাকে বঞ্চিত করতে পারলো না কে এল রাহুলকে। এক কথায় আউটস্ট্যান্ডিং ইনিংস যাকে বলে, কে এল রাহুল কিন্তু সেটাই খেলেছে। বিরানব্বই বল থেকে একশত বারো রান। সিরাজ কিন্তু তিন বল থেকে দুটি রান নিয়ে সেখানে অপরাজিত ছিল। আর যেটা বলছিলাম, এই রানটা পিচটা কিন্তু খুব বেশি একটা ব্যাটিং সহায়ক ছিল না শুরুর দিকে। আমি যতটুকু দেখলাম যে একটু পিচ একটু স্লো ছিল, হ্যাঁ, সেই জায়গা থেকে কে এল রাহুল যে ইনিংসটা খেলেছে অসাধারণ, আউটস্ট্যান্ডিং। ভিডিওর শেষে একটু স্কোরগুলো বলে দিই। রোহিত শর্মা খেলেছে আটত্রিশ বল, সেখান থেকে চব্বিশটি রান সংগ্রহ করেছে, চারবারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে। শুভমন গিল তিপ্পান্ন বল থেকে ছাপ্পান্ন রান, নয় বারের জন্য স্থলপথ, একবারের জন্য আকাশপথ ব্যবহার করেছেন। শ্রেয়াস বিরাট কোহলি উনত্রিশ বল থেকে তেইশ রান করেছেন, দুবারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছেন। শ্রেয়াস আয়ার সতেরো বল থেকে আট রান করেছেন। কে এল রাহুল বিরানব্বই বল থেকে একশত বারো, এগারো বারের জন্য সে স্থলপথ এবং একবারের জন্য আকাশপথ ব্যবহার করেছেন। রবীন্দ্র জাদেজা চৌচল্লিশ হ্যাঁ চুয়াল্লিশ বল থেকে সাতাশ রান করেছে, একবারের জন্য সে আকাশ স্থলপথ ব্যবহার করেছে। নীতিশ কুমার রেড্ডি একুশ বল থেকে বিশ রান সংগ্রহ করেছে, একবারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে। হর্ষিত রানা চার বল থেকে দুই রান, মোহাম্মদ সিরাজ তিন বল থেকে দুই রান। এই ছিল ভারতের স্কোরবোর্ড। ব্যাটিং করতে নামতে হয়নি কুলদীপ এবং প্রসিদ্ধ কৃষ্ণাকে। এনিওয়ে, টিম ইন্ডিয়া সংগ্রহ দুইশত চুরাশি রান, দুশত পঁচাশি রানের টার্গেট নিউজিল্যান্ডের সামনে। কি মনে হচ্ছে কে জিতবে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। জয়ের জন্য আমার কাছে মনে হয় যে খুব বেশি রান না হলেও অ্যাভারেজ একটা রান কিন্তু টিম ইন্ডিয়া করেছে। দুশো আশি প্লাস স্কোর যেহেতু হয়েছে, ইন্ডিয়া জয়ের স্বপ্ন আমার মনে হয় যে দেখতে পারে। বোলিং ডিপার্টমেন্টে যদি ভালো বল করে তাহলে আসলে এই ম্যাচ টিম ইন্ডিয়ার জেতা সম্ভব। ভূমিকা রাখতে হবে বোলারদেরকে। পেস ইউনিটে যারা আছে মোহাম্মদ সিরাজ, কৃষ্ণা কিংবা হর্ষিত রানা যদি পাওয়ার প্লেতে দুটা তিনটে উইকেট তুলে নিতে পারে, আর স্পিন ডিপার্টমেন্টে যদি কুলদীপ তার জাদু দেখাতে পারে, কুলদীপ ভালো বোলার, তারপর রবীন্দ্র জাদেজা আছে, নীতিশ কুমার রেড্ডি আছে, এরা যদি ভালো বল করতে পারে, লাইন লেন্থ বজায় রেখে রান চেক দিয়ে উইকেট তুলতে পারে, তাহলে টিম ইন্ডিয়ার এই ম্যাচ জয়ের ব্যাপারে আসলে খুব বেশি কষ্ট হওয়ার কথা না আমার কাছে যেটা মনে হচ্ছে। দেখা যাক, আপনি আপনার মন্তব্য মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে কে জিততে পারে এই মুহূর্তে। টিম ইন্ডিয়ার যেটা বলছিলাম যে দুইশত পঁচাশি রানের টার্গেট দাঁড় করিয়েছে নিউজিল্যান্ডের সামনে।